নির্বাচনী মাঠে বসার চেয়ার যেন এখন যুদ্ধের হাতিয়ার। জামায়াত বিএনপির সমর্থকদের সংঘর্ষে এমনই এক চেয়ার যুদ্ধের সাক্ষী হল শেরপুর ৩ আসনের ঝিনাইগাতী স্টেডিয়াম মাঠ। নির্বাচন কমিশনের আয়োজনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াত সমর্থকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়।
আমরা 17 বছর শেখ হাসিনার ফ্যাসিবাদকে দেখেছি, কিন্তু ক্ষমতায় না আসতেই আমরা গত 17 মাস আরেকটি দলকে ঠিক শেখ হাসিনার ফ্যাসিবাদের মতোই কার্যক্রম করতে দেখেছি। তারা যদি ক্ষমতা পায় তাহলে তারা কি করতে পারে, এটাই 17 মাসে তারা আমাদেরকে দেখিয়ে দিয়েছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে অনুরোধ করছি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, কেননা ভিডিওর শুরুতে বিশেষ কিছু অংশ দেখেছেন, সেই অংশ বিষয় থেকে আশা করি বুঝতে পেরেছেন আজকের কোন বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিওটি দেখে আসি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
নির্বাচনী মাঠে বসার চেয়ার যেন এখন যুদ্ধের হাতিয়ার। জামায়াত বিএনপির সমর্থকদের সংঘর্ষে এমনই এক চেয়ার যুদ্ধের সাক্ষী হল শেরপুর ৩ আসনের ঝিনাইগাতী স্টেডিয়াম মাঠ। নির্বাচন কমিশনের আয়োজনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াত সমর্থকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। এক পর্যায়ে তার সংঘর্ষে রূপ নেয়। এ সময় দুই পক্ষের ধাওয়া, পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপে অন্তত অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হন। আহতদের উদ্ধার করে ঝিনাইগাতী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও শেরপুর ২৫০ শয্যা জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ঝিনাইগাতীতে থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় সেনাবাহিনী ও অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
আমরা 17 বছর শেখ হাসিনার ফ্যাসিবাদকে দেখেছি, কিন্তু ক্ষমতায় না আসতেই আমরা গত 17 মাস আরেকটি দলকে ঠিক শেখ হাসিনার ফ্যাসিবাদের মতোই কার্যক্রম করতে দেখেছি। তারা যদি ক্ষমতা পায় তাহলে তারা কি করতে পারে, এটাই 17 মাসে তারা আমাদেরকে দেখিয়ে দিয়েছে। যাদের প্রার্থীরা এককভাবে এই দেশের নাগরিক না, তাদের মুখে জাতীয়তাবাদের কথা অত্যন্ত হাস্যকর শোনায়। 17 বছর পর তিনটি নির্বাচনে ভোটাধিকার হরণ হওয়ার পর বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করার, তাদের নেতৃত্ব নির্বাচন করার, আগামীর বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে সেটা নির্ধারণ করার সুযোগ পাচ্ছে। আমরা বিগত 17 বছর রক্ত দিয়েছি ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথের লড়াইয়ে, কত হাজার হাজার মায়ের বুক খালি হয়ে গেছে। সর্বশেষ জুলাই গণঅভ্যুত্থানে 1400 ছাত্র জনতা জীবন দিয়েছে। আমরা 17 বছর শেখ হাসিনার ফ্যাসিবাদকে দেখেছি, কিন্তু ক্ষমতায় না আসতেই আমরা গত 17 মাস আরেকটি দলকে ঠিক শেখ হাসিনার ফ্যাসিবাদের মতোই কার্যক্রম করতে দেখেছি। আমরা দেখেছি তারা কিভাবে পাড়ার দোকান থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত প্রত্যেকটি ক্ষেত্রে চাঁদাবাজি করেছে। আমরা দেখেছি তারা কিভাবে মানুষের হক মেরে খেয়েছে, তারা কিভাবে বাংলাদেশের মেহনতি মানুষকে পদে পদে অত্যাচার অনাচারের মধ্য দিয়ে গিয়েছে। তারা যদি ক্ষমতা পায় তাহলে তারা কি করতে পারে, এটাই 17 মাসে তারা আমাদেরকে দেখিয়ে দিয়েছে। তা যারা এখন নানা ধরনের ফ্যান্সি প্রচারণা করছে, নানা ধরনের কার্ড, তারপরে যেখানে যা প্রয়োজন, যেখানে যা মুখে আসে প্রতিশ্রুতি দিচ্ছে, তাদের কথা রাখার ইতিহাস আমাদের জানা আছে। সুতরাং এখন যতই কৃষক কার্ড, ফ্যামিলি কার্ড, চা শ্রমিকের কার্ড, যত কার্ডের কথাই বলেন না কেন, বাংলাদেশের মানুষ জানে, বাংলাদেশের মানুষের সেই অভিজ্ঞতা আছে যে আপনারা কোনো কথাই রাখবেন না। আপনারা অতীতেও কথা রাখেন নাই, ভবিষ্যতেও কথা রাখেন নাই। শুধুমাত্র ভোটের জন্য আপনারা মানুষকে মিথ্যা কথার বুলি শোনান। বাংলাদেশের মানুষ এখন আর আগের মতো নেই। বাংলাদেশের মানুষ অনেক বেশি সচেতন এবং তারা এই সচেতনতার প্রমাণ 12ই ফেব্রুয়ারি ভোট বিপ্লবের মধ্য দিয়ে দিবে। আমরা দেখেছি যে তারা বিভিন্ন স্থানে দুর্নীতির কথা বলে, তারা জাতীয়তাবাদের রাজনীতি করে, কিন্তু একটা জাতীয়তাবাদের রাজনীতি করা দলের একটা প্রার্থীদের একটা বড় অংশ বিদেশি নাগরিক, তারা বাংলাদেশের নাগরিকই না। যাদের প্রার্থীরা এককভাবে এই দেশের নাগরিক না, তাদের মুখে জাতীয়তাবাদের কথা অত্যন্ত হাস্যকর শোনায়। জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার জাতীয়তাবাদী দলের ইতিহাস বাংলাদেশের ইতিহাসই হয়ে রয়ে গেছে, বাস্তবে এখন আর তার কোনো চিহ্ন মাত্র নেই। আমরা দেখেছি তারা কিভাবে আপনার আমার জনগণের টাকা লুট করা ব্যাংক খেলাপিদের, ঋণ খেলাপিদেরকে মনোনয়ন দিয়েছে। ঋণ খেলাপিরা আবারও বাংলাদেশের ক্ষমতায় এসে আবারও আপনার আমার টাকা, মেহনতি জনগণের টাকা লুট করার জন্য অপেক্ষা করছে। এবং আপনাদের সেনবাগেও তারা পেশি শক্তি দিয়ে কেন্দ্র দখল করার হুমকি দিচ্ছে। বাংলাদেশের মানুষ তিনটি নির্বাচনে ভোট দিতে পারেনি। আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষ থেকে তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, যদি এবার বাংলাদেশের একজন নাগরিককেও তার ভোটাধিকার প্রয়োগে কোনো ধরনের বাধা দেওয়া হয়, তাহলে আমরা কিন্তু তা বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব না। যেখানেই কাউকে ভোট দিতে বাধার সৃষ্টি করা হবে, সেখানেই আমরা প্রতিরোধ গড়ে তুলব।
দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন না এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।